যতক্ষণ সে তার আত্মতত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা না করে, যতক্ষণ সে তার আত্মতত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা না করে ততক্ষণ সে জীবাত্মা কষ্ট পায়।
না পরে
হ্যাঁ, যাবৎ ন জিজ্ঞাসতে আত্মতত্ত্ব,
কখন পৌঁছাবে
ন জিজ্ঞাসাতে আত্মতত্ত্ব, যদি জিজ্ঞাসা না করে আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমি কেন দুঃখী হচ্ছি, তাহলে সে কিভাবে তার প্রবলেমকে সলভ করবে?
হবে? তুমি একা আসছো নাকি আর কেউ আসছে?
তার তো প্রবলেম সলভ করার জিজ্ঞাসাটাই নেই।
চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ, পরাভাব তাবৎ অবোধ জাত যাবৎ না জিজ্ঞাসতে আত্মতত্ত্বম।
আর ছবি পাঠাও না। আর ভালো। আর যে ওখানে তোমাকে যেটা পাঠালাম তাড়াতাড়ি এখানে আসো,
ততক্ষণ দুঃখ কষ্ট, পরাভাব মানে দুঃখ কষ্ট, ততক্ষণ দুঃখ কষ্ট কতক্ষণ, যতক্ষণ মানুষের মধ্যে অজ্ঞানতা আছে।
একটু ডাব টাব নিয়ে এসো কিন্তু, যেগুলো গাছপালা নিয়ম করে বাড়ি বাড়ি সব ব্যাগে।
এই অজ্ঞানতা কাছে দুঃখ কষ্ট ন জিজ্ঞাসাতে আত্মতত্ত্ব, যতক্ষণ একজন ব্যক্তি আত্মতত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করছে না। হ্যাঁ, আর সে এই জড়া প্রকৃতির প্রভাবে অবিদ্যাজনিত অজ্ঞানজনিত বিভিন্ন রকম কষ্ট পাচ্ছে।
ডাবেরগুলো সুন্দর করে সবাই ভালো একটা কালো কালার ডাব,
আমাদের কষ্টের একটা কারণ হচ্ছে আমাদের কোনো জ্ঞান নেই, রিয়েল নলেজ, আলটিমেট নলেজ নেই, আমাদের স্পিরিচুয়াল নলেজ নেই।
মানে সুন্দর পালিশ হবে তুমি আসো, তুমি দেখে বুঝতে পারবে, বুঝতে পারবে।
এই নলেজ না থাকার কারণে আমরা এই জগতে কোনো ব্যক্তিকে বা কোনো বস্তুকে সংগ্রহ করার চেষ্টা করছি, যে আমি ওই ব্যক্তিকে পেলে খুশি হয়ে যাব, আমি ওই বস্তুকে পেলে খুশি হয়ে যাব, এটাই প্রয়াস করছি।
হ্যাঁ, মানে চারতলা রেডিমেড কাজ। আমি তো ঘরে আছি নাকি? আমি চলে এসেছি তোমার অফিসে, আমি তো অফিসে চলে এসেছি।
তাই সে বিভিন্ন প্রকার ক্লেশ ভোগ করছে।
তুমি এসো, তুমি দেখতে পাবে রেডিমেড কাজ করেছে, ঠিক আছে?
পাপ অথবা পুণ্য উভয় প্রকার কর্মই কর্মফল উৎপন্ন করে।
আমি ওকে বলবো তুমি লাভ, তারপরে ভালো তারপরে হালদি কাজ, তারপরে অফিস সাবুলে
হ্যাঁ, তাই যে কোনো প্রকার কর্মে রুচি থাকলেই মন কর্মাত্মক হয়ে উঠবে, সকাম কর্মে বাসনায় আসক্ত হবে, মন কলুষিত আচ্ছন্ন হবে, মনের চেতনায় কলুষিত পড়ে যাবে, আর তাকে একের পর এক দেহ ধারণ করতে হবে, একটার পর একটা শরীর ধারণ করতে হবে, আর এই জগতে কষ্ট পেতে হবে।
ঠিক আছে? আর ওইখানে আছে, তারপরে ডাব আছে,
তাই মানুষের কষ্টের দুঃখের কারণ কি? অনেক কারণ, তার মধ্যে একটা কারণ অজ্ঞানতা জনিত কারণ, কারণ সে জানবারই প্রয়াস করছে না who am I, who is God, গডের সঙ্গে আমার কি রিলেশন।
সব ডাব নিয়ে তাহলে ওষুধ জানি ওদের তো মানে বেরোবে না, কিন্তু যদি কখনো কিছু আসে বের করে দেবো, টাকাটা তো দরকার
সে যদি জিজ্ঞাসা না করে তাহলে কিন্তু সে জগতে দুঃখ কষ্টই পেয়ে যাবে।
তাই না?
তাই আমাদের দুঃখ কষ্ট থেকে উত্তীর্ণ হতে হলে আমাকে কি করতে হবে?
ওখানে সাইকেল চালিয়ে ঘুরে আসবে
দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসতে হলে আমাকে ভগবানের ভক্তি করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাকে মহামন্ত্র জপ করতে হবে, দিব্য নাম সংকীর্তন করতে হবে, ভাগবত আদি গ্রন্থ পড়তে হবে। এর মাধ্যম দিয়ে আমরা কিন্তু আনন্দ পেতে পারি, সুখ পেতে পারি, সুখের পরিভাষাকে বুঝতে পারবো। সুখ কেবল কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে হয় না, একটা আত্মার সুখ চাই, যেটা ভগবদ গীতায় ভগবান বলছে, যেটা ইন্টারনাল সুখ। ভোক্তারাম যোগ্য তপ সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতমাম শান্তিমেচ্ছতি। শান্তি সে লাভ করতে পারবে যে ব্যক্তি ভগবানকে জানে যে ভগবান হচ্ছে পরমেশ্বর, উনি মালিক, উনি ভোক্তা, উনি কর্মের ফল প্রদাতা। তখন সেই ব্যক্তি ভগবানকে যখন জানতে পারবে আর ভগবানের জেনে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করবে, তো ভগবান বলছে জ্ঞাতা মাম শান্তি মেচ্ছতি, সে শান্তি পেতে পারে। শান্তি পাওয়ার দ্বিতীয় কোনো প্রকল্প বা পন্থা নেই। আমরা ভগবানকে বাদ দিয়ে সুখী হওয়ার প্রয়াস করছি। ভগবানকে বাদ দিয়ে কোনোভাবেই সুখী হওয়া যায় না। ভগবানকে বাদ দিয়ে কেউ সুখী হতে পারে না। দেখুন বড় বড় অ্যাক্টাররা সুসাইড করছে, আইপিএস অফিসার রেলে মাথা দিয়ে মরছে, বড় বড় অ্যাক্টার তার বউ ছেড়ে চলে যাচ্ছে, স্বামী ছেড়ে চলে যাচ্ছে। আরে টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, দুঃখ কোথায়? তবুও দেখো, তবুও দেখো ওরা সুখে সুখে নেই। এই জন্য বলছে ভোগ ও দুঃখ জনয় এবতে, যে যত ভোগ করবে সে তত দুঃখী। নিরাস্ত সুখরে, যে সংসার সুখের মুখে ছাই তুলে দেবে সেই সুখী হতে পারবে। এই জন্য আমাদের সংসারের ভোগ বাসনাকে ছেড়ে কৃষ্ণি কৃষ্ণ কিসে আনন্দ পাবে, কৃষ্ণ কিসে সুখী হবে, কৃষ্ণের প্রীতিবিধান করাই যার একমাত্র উদ্দেশ্য, সেই ব্যক্তি সুখী হতে পারবে। হ্যাঁ, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। প্রেম হচ্ছে সেটা যে কৃষ্ণকে খুশি করার জন্য প্রয়াস করাচ্ছে, আর প্রেম হলেই জীব সুখী হবে। হ্যাঁ, এজন্য আমাদের প্রত্যেকের প্রয়াস করা উচিত ভগবানের সেবায় নিজেকে যুক্ত করা। হ্যাঁ, তাহলে আমাদের এই অজ্ঞানতা চলে যাবে। যখন আমরা কৃষ্ণ নাম করব, কৃষ্ণ কথা শুনবো, আমাদের অজ্ঞানতা চলে যাবে, আমরা ভগবানের সান্নিধ্যে আসতে পারবো। ভগবানের সান্নিধ্যে আসলে আমাদের ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন হবে, তার মাধ্যমে আমরা হ্যাঁ আনন্দ পাবো। অশোক অভয় অমৃত আধার তোমারও চরণোদয়। যে চরণকে আশ্রয় করলে কোনো শোক থাকে না, কোনো ভয় থাকে না, এবং যে চরণ আশ্রয় করলে খালি অমৃতের আধার, সমস্ত অমৃত আনন্দের খনি ভগবান কৃষ্ণ। তাকে জানতে হবে বা বোঝার চেষ্টা করবে। যে জানবে বা বোঝার চেষ্টা করবে সেই আনন্দ পাবে, সেই আনন্দের অধিকারী হয়ে উঠবে। Chant Hare Krishna and be happy. Joy Srila Prabhupada. প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট ভিডিও নিয়ে পরে আসবো। ওকে।